আস্তে আস্তে নবীর পিছনে লোক লেগে গেছে। হ্যাঁ, ইহুদি নাসারা নবীর পিছনে লেগে গেছে। আরে এই আবু তালেবের বাতিজা, হ্যাঁ নবীর চাচা এই যে আবু তালেব, ওনার বাতিজা কি দাওয়াত দিতেছে, মানুষ কিন্তু আল্লাহমুখী করতেছে, মানুষ কিন্তু পাগল হয়ে গেছে। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল সাব্যস্ত করে এবং ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এমনভাবে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, দিনকে জিন্দা করার জন্য অনেক কষ্ট মুশাহিদা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, ওই মুহূর্তে এমন অবস্থা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর মুবারক এমন অবস্থা, অসুস্থ হয়ে গেছেন, আপনার বিছানা শুয়ে আছেন, বলতেছেন খাদিজা আমাকে একটু কষ্ট করে উঠাও, এমন অবস্থা, নামাজের সময় হয়ে গেছে। হ্যাঁ, সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের সময় হয়ে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কতক্ষণ ইন্তজার করে নামাজের সময় চলে যাচ্ছে। তখন এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে আসেন নাই, নিজেরা কি হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে গেছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠাইয়া জানালার দিক দিয়ে আমাকে একটু দাঁড় করায় দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছে নবীজির অনুপস্থিতিতে নামাজ হইতেছে নববীতে, বলতেছে আয়েশা তুমি সাক্ষী থাকো, আমি না থাকলেও কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা নামাজ জারি করে রাখবেন। সুবহানাল্লাহ। জামাতের সহিত নামাজ পড়বেন, ওই নামাজ এখন আমরা পড়তেছি, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত নামাজ চলবে, কিয়ামত পর্যন্ত নামাজ চলবে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে একজন লোক থাকে আল্লাহ বলনে ওয়ালা, আল্লাহ তাআলা কিয়ামত দিবেন না। যখন লোক থাকবেন তখনই কিয়ামত হয়ে যাবে। আমরা যে নামাজ পড়তেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, তোমরা নামাজ ছেড়ে দিও না। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার উপর খুশি হয়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেন, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নিজে নামাজ পড়ব, নিজে নামাজ পড়বো এবং আহালকে, বিবিকে, বাচ্চাকে, ছেলে মেয়েদেরকে নামাজ দাঁড়ানোর আদেশ করব, তাদেরকে মসজিদ মুখী করব। আমরা যেখানে বসবাস করতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই যে এরকম একটা মসজিদের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। ইহুদি নাসারার দেশে আমরা নামাজ পড়তেছি, টুপি মাথা দিতেছি, আমরা পাঞ্জাবি গায়ে দিতেছি, আমরা এই যে আপনি পাঞ্জাবি গায়ে দিতেছেন, টুপি মাথা দিতেছেন, একটা দাওয়াত হয়ে যাচ্ছে। আপনার যে রাস্তাতে হেঁটে যাচ্ছেন, ইহুদি নাসারা চিন্তা করে দেখবে তারা কেন পাঞ্জাবি এত সুন্দরভাবে সজ্জিত হয়ে মসজিদে যাচ্ছে। কালকে আমাদের ময়দানে আল্লাহর কাছে আপনি জবাবদিহি করতে পারবেন, আল্লাহ আমার সাথে তার সাথে এত সম্পর্ক ছিল না, তারপরও আমি মসজিদে যাওয়ার সময় পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে গেছি, আমি তারে বুঝাইছি দেখো এই রাস্তা সহজ, এই রাস্তা সঠিক, তুমি এই রাস্তা কি করো আসো। হ্যাঁ, যারা টুপি পাঞ্জাবি পরে মসজিদে আসেন, হ্যাঁ তারা দাওয়াত দিতেছেন, দিনের দাওয়াত দিতেছেন। সুবহানাল্লাহ।
আপনার টুপি মাথা দেওয়া কি সুন্নাত? যারা টুপি মাথা দিয়ে নামাজ পড়তেন তারা সুন্নাত আদায় করতেছেন, ঠিক কিনা? যারা পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়তেছেন, সুন্দর লেবাস পরে মসজিদে আইতেছেন, বলা হয়েছে যারা উত্তম রূপে জুমার দিনে ওযু করে, উত্তম রূপে ওযু করে আপনার জিকির করতে করতে মসজিদে আসে, আগে আগে মসজিদে চলে আসে এবং সুগন্ধি ব্যবহার করে এবং